আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? আশা করি কিন্তু খুব ভালো আছেন। দর্শক, আজকে ভিডিওতে আমি আপনাকে দেখাবো আপনার ফোনে থাকা জিমেইলে কীভাবে আপনার ফিঙ্গার সেট করবেন শুধুমাত্র এক ক্লিক। দর্শক, আপনার ফিঙ্গার সেট করলে কী কী আপনাদের লাভ হবে? দর্শক, আপনার এই ফোন থেকে অন্য ফোনও কোনো ডিভাইসে অন্য কোনো ফোনে জাস্ট আপনার জিমেইলটি লগ ইন করতে চান, তখন শুধু নাম জিমেইলটি বসিয়ে দিলে এবং কি ফিঙ্গারটি দিয়ে দিলে কিন্তু আপনাদের জাস্ট সেই জিমেইলটি লগ ইন হয়ে যাবে। দর্শক, আপনার কোনো রকম পাসওয়ার্ড দিতে হবে না। এটি নতুন একটি আপডেট। এই আপডেটটি আপনি কীভাবে করবেন আপনাদের ফোনে আর দর্শক আপনি জিমেইলে কীভাবে করবেন এই ভিডিওতে কিন্তু আমি আপনাদের ভালোভাবে বুঝিয়ে দেবো। দর্শক, বিশেষ কথা হলো চলুন ভিডিওটি শুরু করা যাক। দর্শক, আপনি সাইড স্ক্রিন পাবেন, স্ক্রিনটাকে ভালোভাবে লক্ষ্য করুন, শিখতে পারবেন।
Welcome back দর্শক, ফার্স্ট আপনাকে যে কাজটি করতে হবে দর্শক, তার আগে আমি আপনাদের আবারও বলছি যে আপনার ভিডিওটি স্কিপ করে দেখবেন না, ভিডিওটি টেনে দেখলে কিন্তু শিখতে পারবেন না, হয়তো কোথাও ভুল হয়ে যাবে, তারপর বলবেন ভাই আমি কাজটি করতে পারলাম না। দর্শক, ফার্স্ট আপনার ফোনটা কিন্তু প্লে স্টোর অ্যাপটি ওপেন করে নিতে হবে। দর্শক, জাস্ট এই নতুন একটি আপডেটটি পেতে দর্শক আপনার জিমেইলটি কিন্তু আপডেট দিতে হবে। দর্শক, জাস্ট আপনার প্লে স্টোর চলে যাবেন, তারপর দর্শক উপরে সার্চ বক্স পাবেন, সার্চ বক্সে ক্লিক করার পর দর্শক এখানে লিখবেন জিমেইল। দর্শক, এখানে জাস্ট আপনি জিমেইল অ্যাপটি কিন্তু জাস্ট ভালোভাবে আপডেট করে নেবেন। দর্শক, এই যে এখান থেকে আমি জিমেইল সার্চ করছি, দেখেন জিমেইলটি দর্শক আসার পর জিমেইল অ্যাপটি আসার পর দর্শক এই যেখানে দেখেন জিমেইল অ্যাপটি কিন্তু আপডেট চাচ্ছে। জাস্ট এখান থেকে আপনি জিমেইল অ্যাপটি কিন্তু আপডেট করে নেবেন। দর্শক, আমি কিন্তু এইখান থেকে আমার জিমেইল অ্যাপটি আপডেট করে নিচ্ছি। আপনাদের জিমেইল অ্যাপটি কিন্তু এইখান থেকে আপনারা আপডেট করে নেবেন। আপডেট করার পর দর্শক আপনি কী কী সেটিং জাস্ট অন করতে হবে, অফ করতে হবে, আপনি এই সেটিং কিন্তু কিন্তু আমি ভালোভাবে বুঝিয়ে দেবো। জাস্ট আপনার ভিডিওটি সম্পূর্ণ দেখেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন। দর্শক দেখেন আমাদের জিমেইল অ্যাপটি প্রায় আপডেট হয়ে গেছে। এখান থেকে আপডেট হয়ে গেলে দর্শক এখানে আপনি ওপেন করতে হবে। দর্শক দেখেন এই যে এখানে প্রায় আমার আপডেট হয়ে গেছে। দর্শক এখান থেকে কিন্তু আমাদের জিমেইল অ্যাপটি আপডেট হয়ে গেছে। জাস্ট এখানে ওপেন নামে একটু পাবেন, জাস্ট আপনি ওপেনে ক্লিক করে দেবেন। ওপেনে ক্লিক করার পর দর্শক আপনাদের কিন্তু এখানে জিমেইলের জিমেইল লোগোটি শো করবে। দর্শক দেখেন এই যেখানে উপরে জাস্ট আপনি জিমেইল লোগোতে লোগোর উপরে ক্লিক করবেন। লোগোর উপরে ক্লিক করার পর দর্শক এখানে আপনার মাঝে কিন্তু এরকম ইন্টারফেস শো করবে। জাস্ট আপনি দর্শক এখানে যে কাজটি করতে হবে জাস্ট গুগল অ্যাকাউন্ট, জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করবেন। তারপরে দর্শক এখানে অনেকগুলো অপশন শো করবে। জাস্ট আপনি একটু ডান দিকে স্ক্রল করবেন। ডান দিকে স্ক্রল করার পর দর্শক এখানে কিন্তু সিকিউরিটি নামে একটি অপশন পেয়ে যাবেন। জাস্ট আপনি সিকিউরিটি ক্লিক করবেন। সিকিউরিটি ক্লিক করার পর দর্শক আপনি একটু নিচের দিকে স্ক্রল করবেন। তারপর দর্শক এখানে দেখতে পারেন পাঁচ কে। দর্শক জাস্ট আপনি এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর দর্শক দেখেন আপনার মাঝে কিন্তু একটু জাস্ট এরকম ইন্টারফেস করবেন। জাস্ট আপনি যেখানে দেখতে পারবেন কনফার্ম, জাস্ট আপনি কনফার্মে ক্লিক করে দেবেন। কনফার্মে ক্লিক করার পর দর্শক আপনি দেখেন আপনার মাঝে কিন্তু একটু জাস্ট ওয়েট করবেন। তারপর দর্শক আপনি জাস্ট হাতের ফিঙ্গারটি দিতে পারবেন। জাস্ট আপনার হাতের ফিঙ্গারটি দিয়ে দেবেন। হাতের ফিঙ্গারটি দেওয়া হয়ে গেল। দর্শক আপনি দেখেন এই যে এরকম ইন্টারফেস করবেন। দর্শক জাস্ট আপনি এই যে এখানে ক্লিক করবেন।
দর্শক তারপর ডান করে দেবেন। ডান করা হয়ে গেল। দর্শক এই যে এখানে দেখেন এটা কিন্তু আমাদের সাকসেস হয়ে গেছে। দর্শক এইখান থেকে আপনার ব্যাক চলে আসবেন। ব্যাক চলে আসার পর দর্শক আপনি এভাবে আবারও ট্রাই করবেন। আপনার জাস্ট জাস্ট আপনার দুই আপনি ফিঙ্গার দিতে বলে তাহলে আপনি আবারও দেবেন, দুই ফিঙ্গার না দিতে বলে তাহলে কিন্তু আপনার কাজটি হয়ে গেছে। দর্শক যদি আপনার ফিঙ্গারটা দিতে বলে তাহলে আপনি আবারও ফিঙ্গারটি দিয়ে দেবেন। দর্শক এভাবেই আপনার কাজটি করলে কোনো রকম সমস্যা হবে না। পরবর্তীতে আপনার কিন্তু জাস্ট আপনার ফিঙ্গার দিয়েই জাস্ট আপনার জিমেইল লগ ইন করতে পারবেন, আপনার পাসওয়ার্ড লাগবে না। দর্শক আপনার হাতে থাকা ফিঙ্গার দিয়ে কিন্তু এভাবেই আপনি জাস্ট জিমেইলটি লগ ইন করতে পারবেন।
দর্শক এই ভিডিও দেখে আমার মতো কিন্তু আপনি জিমেইলে ফিঙ্গার এড করতে পারবেন শুধুমাত্র এক ক্লিকের মাধ্যমে। আমি যেভাবে যে প্রসেস দেখিয়ে দিলাম এই প্রসেসটি কিন্তু আপনি অ্যাপ্লাই করলে একশো পার্সেন্ট কিন্তু আপনি জাস্ট আমার মতো কিন্তু জিমেইলে ফিঙ্গার এড করতে পারবেন আপনার ফোনটি দিয়ে। দর্শক আপনার যদি মনে হয় এই ভিডিওটি দেখে আপনার একটু পরিমাণ লাভ হয়েছে তাহলে অবশ্যই ভিডিওতে একটি লাইক করবেন আর আপনাদের মতো কমেন্টসে জানিয়ে দেবেন। দর্শক আর অবশ্যই অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই ধরনের ভিডিও আমরা কিন্তু ভালো ভালো ভিডিও এই ধরনের এই চ্যানেলে আপলোড করে থাকি, তার জন্য অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে রাখবেন। দর্শক আজকে ভিডিও বন্ধ ছিল, দেখুন নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।